পুজো কি? শ্রী শ্রী ঠাকুর বলতেন, পুজো কি জিনিস, তাকে কি দেব, সবই তো তাঁর। ভালো ভালো জিনিস যা দিবি তাছাড়া তো কারুর নয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, শোন, একজন বড় লোক তার নিজের বাগানে গিয়ে বৈঠকখানার বসে আছেন। বাগানে মালিটালি সব বাগানের কাজে ব্যস্ত আছে। এমন সময় দারোয়ান এসে বললে, বাবু, আপনার জন্য কাল থেকে একটা গাছ পাকা পেঁপে তুলে রেখে দিয়েছি, আপনি নিন এইটা বাবু। বাবু জানেন বাগান তার, গাছ তার, পেঁপেও তার, কিন্তু ওই যে দারোয়ানটি কত শ্রদ্ধা করে মনে করে পেঁপেটা বাবুর জন্য রেখে তাকে দিল, এটিকে বাবু দেখবেন না। দারোয়ানের শ্রদ্ধা কি বাবুর মনেকে বিগলিত করবে না? পুজো করাও ঠিক সেই রকম। শ্রী ঠাকুর বলছেন, কিছু খেয়ে দে পুজো করলে কোনো দোষ নেই। পেট খিদে চুঁই চুঁই করলে পুজো করবে কেমন করে? কেবল খাবারের দিকেই তো মন পড়ে থাকবে। কিছু খেয়ে দে তারপর পুজোয় বসলে মন স্থির হয়। ঠাকুর বলছেন, বাইরে ভক্তি আর ভিতরে কপটতা, এ ভারী খারাপ। ওখান থেকে ভগবান অনেক দূরে থাকেন। যারা কোনো না কোনো স্বার্থ নিয়ে ভক্তি করে তাদের কিচ্ছু হয় না। এই জন্য ঠাকুর বলেছেন, মন মুখ এক করে ভক্তি করতে হয়। লোক দেখানো ভক্তিতে কোনো ফল হয় না, ওসব পাটোয়ারি বুদ্ধি। লোক দেখানো ভক্তিভাব বেশি দিন থাকে না, সময় মতো স্বরূপ বেরিয়ে পড়ে। তাই যা করবে প্রীতি ও শ্রদ্ধার সহিত করবে। যে অমনি করবে সেই আসল ভক্ত। একদিন শ্রী শ্রী ঠাকুর প্রাতে শৌচে যাচ্ছিলেন পঞ্চবটির কাছ দিয়ে। দেখলেন হরিশ ধ্যান করছে। ঠাকুর যেতে যেতে আপনার মনে গুনগুন করে বললেন, হরিশ, যার ধ্যান করছো সে এখন গারু জল পায় না। সংসারে বলো আর ধর্মেই বলো, প্রীতি শ্রদ্ধা না থাকলে কিচ্ছু হয় না। শুধু উপরোধে কি কোনো কাজ হয়? আমি আছি আর আমার ইষ্ট আছে, এই ভাব হলে চিত্তশুদ্ধি হয়। যেজন হর্ষিত হয়ে তার জিনিস তাকে দেন, ভগবান তা গ্রহণ করেন। প্রীতি সে না দিলে তিনি গ্রহণ করে না। মলিন মনে পুজো তিনি গ্রহণ করেন না। ঈশ্বর লাভ করতে হলে ঠিক ঠিক ত্যাগ চাই, বললেন স্বামী অদ্ভুতানন্দজি মহারাজ, অর্থাৎ ঠাকুরের লেটে বা লাটু মহারাজ।
কত সুন্দরভাবে তার নিগূঢ় অর্থটি আমাদের বুঝিয়ে দিলেন। ঠাকুরের প্রতি ভালোবাসা কীরূপ হবে, মন আর মুখ এক করে ঠাকুরকে ভালোবাসতে হবে নিঃস্বার্থভাবে, তবেই তো ঠাকুর আমাদের সঙ্গে সব সময়ের জন্য থাকবেন এবং আশীর্বাদ করবেন।
স্বামী ভাস্বরানন্দের কথা, মহাপুরুষ মহারাজ সন্ধ্যার সময় মঠের আম গাছতলায় বসে থাকতেন এবং নজর রাখতেন সাধুরা সন্ধ্যায় ঠাকুর ঘরে
জপ ধ্যান করতে যাচ্ছে কিনা। একদিন বিকালে আমি ও দুই ব্রহ্মচারী বেলুড় গ্রামে এক ভক্তের বাড়িতে যাই। তার বাড়িতে অনেক আম গাছ ছিল। সেই আমাদের আম খাওয়ার নেমন্তন্ন করেছিলেন। আমরা তখন ডিউটি ছিল স্বামীজির ঘরে প্রদীপ জ্বালানো, কিন্তু সেদিন প্রদীপ না দেখে মহাপুরুষজি খোঁজ নিয়ে জানলেন আমি আলো জ্বালাইনি এবং তিনি আরেকজন সাধুকে জ্বালিয়ে দিতে বলেন। মঠে পৌঁছে সব শুনে আমি মহাপুরুষ মহারাজের কাছে কাঁপতে কাঁপতে গেলে তিনি বলেন, দেখো তুমি নতুন এসেছো, ঠাকুর দেবতার কাজে অবহেলা করতে নেই। তুমি আজ স্বামীজির ঘরে আলো জ্বালাওনি, মহা অপরাধ করেছো। আর যদি ওরকম কখনো করো তোমাকে বাড়িতে পাঠিয়ে দেবো। এই কাজের ভিতর দিয়েই চিত্তশুদ্ধি ভক্তি লাভ হবে। তারপর ওই বিষয়ে আর কিছুই বলেননি। মহাপুরুষজি খুব স্নেহ ও ভালোবাসায় আমি পেয়েছি।
এখানে যে মহারাজজি আর এক ব্রহ্মচারীকে বকলেন, এখান থেকে আবার প্রমাণিত হলো যে আমাদের কিভাবে ভক্তি নিয়ে ও ভালোবেসে ঠাকুরের যে কোনো কাজ করতে হবে, তবেই তো আমরা চিত্তশুদ্ধির পথে ক্রমাগত এগিয়ে যাব। আজকের এই ছোট্ট ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে, সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম।